আমাদের আজকের বিষয়গুলো হলো যে একটা prescription লেখার সময় কি কি বিষয়ের উপর আপনার নজর দিতে হবে এবং একটা prescription আসলে কিভাবে তৈরি করতে হয়। প্রথমত খেয়াল করুন, মনে করুন আপনার কাছে একজন রোগী আসলো, সে এসে বলল যে ডাক্তার সাহেব আমার গায়ে জ্বর প্রায় সাত দিন, সাত দিন। আপনি সিসিটা সেটা লিখলেন। জ্বর সাথে সাথে তার হয়তো একটু বমি বমিও হচ্ছে, বমি, এবং দীর্ঘদিন জ্বরে ভোগার কারণে সে শরীর তার শরীর দুর্বল হয়ে পড়ছে, উইকনেস বা দুর্বল। আপনার কমপ্লেন লেখা শেষ। তারপরে আপনি তাকে পরীক্ষা নিরীক্ষা করবেন, যেটা হচ্ছে অন এক্সামিনেশন। হয়তো চেক দিয়ে দেখলেন তার ব্লাড প্রেশার মানে বিপি হয়তো নর্মালি যেখানে একশো আশি বাই বিশ থাকা বিশ থাকার কথা, সেখানে হয়তো সিক্সটি নাইনটি আছে। তার পালসটা চেক দিয়ে দেখলেন হয়তো পালসটাও অনেকটা কম, সেভেন্টি টু। টেম্পারেচার দেখলেন আপনি, মানে জ্বর পরিমাপ করে দেখলেন, হ্যাঁ জ্বর একশো তিন ডিগ্রির মতো আছে। আপনার সিসি হয়ে গেল, ওই হয়ে গেল। এখন আপনার অ্যাডভাইস, আপনি মূলত জ্বরটা আসলে কেমন জ্বর বা কী জ্বর সেটা দেখার জন্য আপনার ডায়াগনোস করতে হবে। আপনি তাকে হয়তো টাইফয়েড, ডেঙ্গু ইত্যাদি টেস্ট দিলেন, যেমন ধরেন উইডাল টেস্ট, ডেঙ্গু টেস্ট, সাথে সিবিসি টেস্টটাও দিতে পারেন। হয়ে গেল তিনটা অংশের কাজ। এবার হচ্ছে মেইন অংশ আরএক্স বা ওষুধের। যেহেতু রোগী নিয়ে আসছে জ্বর এবং সাত দিন যাবৎ জ্বর, অতএব যেহেতু সাত দিন পার হয়ে গেছে, অতএব জ্বরটা আর নর্মাল জ্বরের পর্যায়ে থাকে না। সেক্ষেত্রে প্রথমত আসবে অ্যান্টিবায়োটিক, যে কোনো একটা ভালো গ্রুপের অ্যান্টিবায়োটিক, যেমন ধরেন এজিথ্রোমাইসিনের জিম্যাক্স, তাহলে ট্যাব জিম্যাক্স, এটা ছয় দিন। আচ্ছা, তার সাথে নাপা, যেহেতু জিম্যাক্স ব্যাকটেরিয়া মারবে, জ্বর কমাবে না, তাই জ্বর কমানোর জন্য নাপা। যদি গায়ে ব্যথা থাকে তাহলে সাথে এক্সট্রা লিখে দেবেন Napa extra, Napa five hundred তিন বেলা।
আচ্ছা, এবার যেহেতু বলেছিল রোগী তার বমিও আছে একটু একটু, তাহলে সাথে বমির ওষুধ এইট এমজি দুবেলা করে দিয়ে দেওয়া হলো। যদি প্রয়োজন পড়ে তাহলে যদি খাবে, আর যদি প্রয়োজন না পড়ে তাহলে খাবে না। আচ্ছা, এবার রোগীর দুর্বলতাও ছিল, তাহলে শরীর দুর্বল, দুর্বলতা দূর করার জন্য তাকে মনে করেন বিকোজিন বা বি ফিফটি ফোর বা অ্যারিস্টোভিট বি যে কোনো একটা দিয়ে দিতে পারেন। এটা এক মাস। এবং যেহেতু সে অ্যান্টিবায়োটিক এবং না পায় এতগুলো ওষুধ খাবে, অতএব তারই সাথে এগুলো খেলে পেটে একটা অ্যাসিডিক রিয়াকশন হতে পারে, তাই তাকে একটা গ্যাস্ট্রিকেরও ওষুধ দিতে হবে। সকালে এবং বিকালে এভাবে হয়তো এক মাস দিয়ে দিতে পারেন। এবং পরবর্তীতে টেস্টের রিপোর্ট আসার পরে যদি তার টাইফয়েড বা ডেঙ্গু ধরা পড়ে তাহলে অবশ্যই চিকিৎসা পরিবর্তন হবে, আর যদি ডেঙ্গু না হয় টাইফয়েড হয় তাহলে এই প্রেসক্রিপশনই থাকবে। ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পেরেছেন।